নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আমি প্রিয়াঙ্কা, আজকে চলে এসেছি নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো এখানে আমি শোলা কচু নিয়েছি। শোলা কচুর তরকারি তো আপনারা অনেক কেউই খেয়েছেন, কিন্তু শোলা কচু ভাজা কি কেউ খেয়েছেন? আজকে আমি দেখাবো শোলা কচু ভাজা। তবে চলুন শুরু করা যাক। শোলা কচুটাকে চাকা চাকা করে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটাকে সেদ্ধ বসিয়ে দেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জল গরমও হয়ে গেছে। এরপর কড়াইতে নুন দিয়ে দেব। তারপর কচুগুলোকে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এরপর পরে ঢাকনাটা আমি দিয়ে দেব। এটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আপনাদেরকে আমি বলি কিভাবে এই কচু ভাজা আমি খাওয়া শিখলাম। তো যখন ছোট ছিলাম মামা বাড়িতে আসতাম, দাদু ভাই যখনই বাজারে যেতেন এই কচুগুলোকে নিয়ে আসতেন। আর আমার দিদাকে দেখতাম এগুলোকে গোল গোল করে কেটে ভাজা করছে। তখন থেকেই আমরা জানলাম যে কচু ভাজাও খাওয়া যায়। তো এটা সাধারণত আমার দিদার রেসিপি, দিদার কাছ হাতেই প্রথম খাওয়া। ঢাকনাটা খুলে এবার দেখে নিই কচুগুলো সেদ্ধ হয়েছে নাকি। না, সেদ্ধ হয়নি, আর একটু হবে। ঢেকে দিই। ঢাকনা খোলার পর প্রায় 5 মিনিট আরও হয়ে গেল। চলুন এবার মনে হয় সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার সেদ্ধ হয়ে গেছে। চলুন এবার কচুগুলোকে তুলে নিই আর জলটা ফেলে দিই। কচুটা দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কচুর মধ্যে নুন অল্প, কারণ সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই নুন অল্প আর হলুদ দিয়ে কচুটা ভালো করে মাখিয়ে নেব। আর অল্প একটু চিনি দেব, অল্প একটু চিনি দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
দেখুন, কচুটাকে আমি সুন্দরভাবে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন, কড়াইও গরম হয়ে গেছে। এরপর আমি কড়াইতে তেলটা দিয়ে দেব। তেলও গরম হয়ে গেছে। এরপর আমি একে একে কচুগুলোকে দিয়ে দেব। দেখুন, কচুগুলোকে আমি সব দিয়ে দিয়েছি। কচুগুলো তো সেদ্ধ করাই ছিল, তাই বেশিক্ষণ ভাজতে হবে না। তো ওই দিকটা হয়ে গেছে, তো আমি কচুগুলোকে এবার উল্টে দেব। একে একে সব কচুগুলোকেই আমি উল্টে দেব। ওইটা দেখুন একটু পুড়ে গেল। অসুবিধা নেই, সাইডটা একটু উপর থেকে ফেলে দিলেই হবে। কচুগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, তো আমি সাইডে যে একটু তেল আছে সেখানে গোটা 6-7টা শুকনো লঙ্কা দিয়ে দিই। গরম ভাতে কচু ভাজা দিয়ে শুকনো লঙ্কা অসাধারণ লাগে খেতে।
যখন ছোট ছিলাম তখন দেখতাম মা, মাসি, দিদা ওরা কচু ভাজার সাথে এরকম মেখে শুকনো লঙ্কা খাচ্ছে। এবার আমি তো ছোট ছিলাম, তখন তো আমি লঙ্কা খেতে পারতাম না, খালি দেখতাম। তো এখন যখন আমিও আমার নিজে হাতে যখন কচু ভাজা করি, তো আমিও একটু কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে দিই। দেখি সত্যি দারুণ লাগে খেতে গরম ভাত দিয়ে। চলুন, ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটাও হয়ে গেছে আর কচুগুলোও হয়ে গেছে। এবার গ্যাসটা নিভিয়ে দিই। দেখুন, প্লেটে সাজিয়ে নিয়েছি কচু ভাজা আর শুকনো লঙ্কা ভাজা। তবে চলুন আজকে এই পর্যন্তই। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।